এই যে দেখো, বাজার থেকে কতগুলা শাক নিয়ে আসলাম। এখানে কি কি শাক কিনলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, ভিডিওটি একটু দেখতেই থাকো।
আজকে বাজার থেকে নিয়ে আসলাম তিন পদের শাক। তাও শাকের দাম শুনলে অনেকের কপালে কিন্তু চোখ উঠে যাবে। বর্তমান যুগে এই দামে শাক পাওয়া যায়, আমার নিজেরও বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। এক আটি শাক কিনলাম 10 টাকা করে, আমি নিজেও অবাক, এক আটি শাক 10 টাকা। যে লোকটার থেকে আমি শাক নিচ্ছিলাম, ওই লোকটা ভ্যান গাড়িতে সব ধরনের শাক রেখেছিল। তো আমার যে শাকগুলো পছন্দ আমি সেগুলাই বেছে নিয়েছি। এখানে আছে এক আটি লাল শাক, তাও শাকের আটি দেখে বুঝতে পারছো অনেক বড় সাইজ। তারপর এক আটি নিয়েছি পালং শাক, পালং শাকের আটি দেখেও বুঝতে পারছো তোমরা কত বড় সাইজের, অনেক বড় সাইজের। আর নিয়েছি এক আটি রাই শাক, যেটাকে আমরা চাটনি করে খেয়ে থাকি। এই তো শেষ হলো শাকের পর্ব। তো চলো আর কি কি বাজার করছি দেখে নি। এটা হলো আমার খুবই প্রিয় সবজি, সেটা কি জানো? বেগুন, ভোসকা বেগুন, ভোসকা বেগুন, যেটা আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় আমরা ভোসকা বেগুন বলে থাকি। হ্যাঁ, তো এই যে দেখো কত বড় বড় সাইজের চারটা বেগুন কিনেছি। বেগুনের রেটও কিন্তু অনেকটা কমছে এখন। আমি 30 টাকা করে বেগুন কিনছি, অর্থাৎ 30 টাকা কেজি করে। ওকে, আমার এখানে প্রায় 800 গ্রামের মতো হয়েছে। আর এই বেগুনের ভর্তা, বেগুনের ভাজি খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তারপর কিনেছি 600 গ্রাম আদা। এটা দেশি আদা মনে হয়, যতটুকু দেখে মনে হচ্ছে আমার। আদা রেটও অনেকটা কমছে, আমি আদার কেজি কিনছি 100 টাকা দিয়ে। তো দুই পদ বাজার তোমাদের সাথে এখন শেয়ার করছি না। তার মধ্যে ছিল 4 কেজি আলু 100 টাকা, পেঁয়াজ কিনছি কেজি 50 টাকা করে, 2 কেজি পেঁয়াজ কিনছিলাম। তো ওগুলো আমি কিন্তু ভাঁজ করে রেখে দিয়েছি, যার কারণে আর আনি নাই সামনে, আরও ঝামেলা হয়ে যাবে সেজন্য। আর এখানে আছে দুই পদ আগরবাতি, একটা সরিষার তেল রাঁধুনি, তারপর একটা 2 কেজি ওজনের একটা মুরগি কিনছি। মুরগি দাম ছিল 1 কেজি 175 টাকা করে। হ্যাঁ, তারপর এখানে কিনছি আড়ং ঘি, যেটা আমার প্রতি মাসেই লাগে। তারপর কিছু কিনছি সয়াবিন গোটা, যেহেতু সামনেই সরস্বতী পূজা আসছে। আমি আবার হিন্দু না হলে কি হবে, সরস্বতী মায়ের পূজাটা করে থাকি প্রতি বছর। তারপর কিছু মিশ্রি কিনছি, আর এখানে কিনছি দুই প্যাকেট বন, বাটার ছাড়া বনটা। এগুলা দিয়ে আমি বার্গার বানিয়ে থাকি। কালকে যেহেতু শুক্রবার, ছেলে কোচিংয়ে পরীক্ষা দিতে যাবে, তো যাওয়ার আগে ছেলেকে বার্গারগুলো আমি বানিয়ে দিই। আর এই যে দেখো, এখন বের করছি বাজারে যেটা পাওয়া কিন্তু খুবই দুর্লভ জিনিস, সেটা হলো কি সয়াবিন তেল। আমি বেশ কয়েকটা দোকান ঘুরে দেখার পরেই পেয়েছি এই রূপচাঁদা সয়াবিন তেল। এখন নাকি বাজারে সাপ্লাই নেই সয়াবিন তেল, তাই এখন কিন্তু বাজারে সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না। অনেক কষ্ট করে 1 লিটার জোগাড় করছি, তো দেখি কালকে পাই কিনা বাজারে গিয়ে। আর কিনেছি এখানে কিছু ডিম, এখানে 4 ডজন ডিম আছে। এক মাসে তো আসলে 4 ডজন হয় না, 7 ডজন লাগে, তো এখন অল্প।